যদি পসিবল হয় ফজরের পর জিকিরাজগার করার পর পড়লেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কিসের নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজগার করতে থাকে সুফান আল্লাহ একশোবার পড়লো আস্তাফুল্লাহ একশোবার পড়লো ঠিক আছে لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير এগুলো পড়লো তারপর ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিকির আজকার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুই রাকাত নামাজ পড়ে মাত্র দুই রাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি নিয়ে ফিরবে ইনশাআল্লাহ আর একটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাাদুদ্দোহা চাষ্টের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেওয়া হবে কটা ফজিলত চাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত করে তার দুইটা স্পেশাল ফজিলত দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন শুননা মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ করে দেব এলা পরীক্ষিত আমার গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে ওয়াকিয়া এই সুরাটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাল্লাহ আস চলে যাবে ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দেই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকারার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরাধুল আলী ইমরান শেষের দশ আয়াত সুরা কাহফ প্রথম দশ শেষের দশ সুরা মুহমিনুন শেষের পাঁচ সাতটা আয়াত সুরা শেষ পৃষ্ঠা সুরা আহ শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা ক্যাফেরোন সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচ সাতটা আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করুন পারবেন ইনশাআল্লাহ প্রত্যেক দিন যদি কোরআন করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কে মাঠে আপনার পক্ষে সুপারিশ কর আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ আর আসে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন মিন পরে বাকি যে নামাজগুলো আছে জহর আসর মাগরিব এশা এগুলো আমরা জামাতে আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ আস আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একইভাবে যেন আসর মাগরীব এশাতেও সবাই আসতে পারি এই নিয়ে আমরা পাকাপক্ক করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যদি ভুলে যান মনে হবে তখনই নামাজ ঘুমিয়েছিলেন ফজর হয়ে গেছে আটটা বেজে গেছে উঠবেন আগে ফজরের নামাজ কাজা করবেন তারপরে অন্য কিছু ছাড়ার কোনো অবকাশ নাই হাদিস নব বলেছেন যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে ছেড়ে দিল ইচ্ছা হইলো পড়লাম ইচ্ছা পড়লাম না ফাকাত কাফর সে ব্যক্তি কুফুরি করল বাইনাল আব্দি বা বাইনাল শিরকি বল কুফরি তার একজন আল্লাহর বান্দা আর একজন মুমিন মুসলিম এর মধ্যে পার্থক্যই হচ্ছে না মাস এমন হাদিস আছে যে প্রচন্ড রকম জালেম ফের আউনের মতো শাসক সম্পর্কে সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যদি এরকম জুলুম হয় ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব আমরা কি প্রতিহত করব না নবীজি বলেছেন ইল্লা না সাল্লাহ না যতক্ষণ তারা শরৎ আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই অতএব নামাজ কাজা হয়ে গেল কাজা করবেন ভুলে গেল নামাজ আদায় করবেন যদি জামাত না পান বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বে নামাজের কোনো মাফ আল্লাপাক তৌফিক দান করুন আমি এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ি অনেকে অবহেলা করি কিন্তু একটা বড় ফজিলত আছে বলবো বেলাল বলব নাম শুনেছেন যখনই নবী সাল্লাহআসাল্লাম জান্নাতে যেতেন মানে জান্নাত দেখাতেন তখনই তিনি তার বেলাল আল্লাহ আনহু পায়ের শব্দ শুনতে পারতেন বেলা আনহু পায়ের শব্দ তিনি শুনতে পারতেন আর একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলাল রি আল্লাহকে তিনি জিজ্ঞাসা করেন বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ সুফান আল্লাহ তখন তিনি বলছেন ইয়া রসুল্লাহ আমি তো এমন কোনো আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় অজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাঘাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে তাহিয়াতুল ওজু এই তাহিয়াতুল অজুটা আমরা আদায় করার চেষ্টা করবো আল্লাহ তো ফিকদানুল্লাহ আর কাছে আছে তাহিয়াত মসজিদ দেখবেন অনেকে মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা ছন্দ মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত